রেখা এবং ইয়াসিন দুই বন্ধু, দু পথশিশু। তারা সারাদিন কারণ বাজার আড়তে বিভিন্ন সবজি ও ফলের আড়ত থেকে ফলমূল টোকায় এবং সেগুলো স্বল্প মূল্যে বিক্রি করে। কখনো কখনো তারা চুরিও করে, যা তাদের কথায় আপনারা জানতে পারবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করার অনুরোধ রইল। লাইক এবং কমেন্টস করে আমাকে উৎসাহ দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা রেখা আর ইয়াসিনের গল্প শুনে আসি তাদের মুখ থেকে।
ইয়াসিন।
ইয়াসিন, আর তোমার নাম?
রেখা।
রেখা।
রেখা চড়ে আছেন না?
হুম।
রেখা, তোমার আম্মু কোথায়?
বাসায়।
আব্বু কোথায়?
বাসায়।
তোমার তোমরা কি দুই ভাই বোন?
না,
দুই বন্ধু।
হ্যাঁ, তোমরা বন্ধু।
বন্ধু।
তাই এখানে কি করো? বাসা কোথায়?
বিয়ে সরণি।
বিজয় সরণি থেকে এখানে আসছো। কারণ বাজারে কি করো?
মাল তো বেশি।
কি মাল?
হ্যাঁ,
কি মাল?
কুমড়া চুরি করে আসি।
মাল টোকাও? মা
মাল কি তরকারি?
কুমড়া
কি মা এই মাল কি চুরি করো নাকি টোকাও?
মিষ্টি কুমড়া।
কোনটা
চুরি করি।
চুরি করো? এই বয়সে চুরি করা শিখে গেছো? হায় হায়, বলো কি রেখা?
আবার ইন থেকে একটা নিয়ে নিছিলাম চুরি করে, উন থেকে একটা নিয়ে নিছিলাম।
তোমার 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 আব্বা তোমার আব্বা কি করে?
হ্যাঁ, আমার আব্বা যে কারোর মধ্যে মোবাইলে মেকার আছে না, আমার আব্বা কাম করে।
তোমার আব্বা কি করে? হ্যাঁ, ওখানে কাম করে। তোমার আব্বা কি করে?
আমার আব্বা ফুল বিক্রি করে।
হ্যাঁ,
না, লেবু বেচে। ফুল।
লেবু বেচে।
তোর মা কি করে?
তুই আবার বিক্রি একটা সারা
আর মা ফুল বেচে।
মা ফুল বেচে কোন জায়গায়?
ভিডিও শোনো
বিজয় সরণিতে।
তুই
সকাল সকালে কি খাইছিলা?
খাইনি।
এই জায়গায় চিনেছে কে তো করে?
হ্যাঁ, কি লিপস্টিক দিতে হবে?
হুম, লিপস্টিক না, মেরি মেরি স্ট্রবেরি কালার।
শুভ্রা না?
নাক মুছো।
হ্যাঁ, থাকলে আর মানা কি দেয় না।
আগে আমি চুরি করতাম না, আগে আমি চুরি করতাম না, নিয়ে গেতাম বাসায় বেচতাম না।
হুম,
আমরা চুরি করা শিখে গেছি।
এখন চুরি করো?
আমি শিখে গেছে।
এখন চুরি করা শিখে গেছো? হ্যাঁ হ্যাঁ।
আগে তো আমি করতাম না, বাসায় নিয়ে রান্তাম।
কি কি চুরি করো? কি কি চুরি করো?
ওই যে গাজর, মরিচ, পেঁয়াজ, মিষ্টি কুমড়া, ওই যে হগলা দুইটা নিয়ে যায় বেচছে না।
কত বেচছো?
ওই বেচছে
কত
ওই বেচছে পনেরো টাকা, আর আমি হলো
ও আল্লাহ, এতে মেলা টাকা। তুমি তো পাক্কা চোর হয়ে গেছো।
এখানে
ইয়াসিনের তো কোনো টাকা পয়সা নাই। ইয়াসিনের টাকা আছে?
হ্যাঁ
এই একসাথে?
এখানে ও হ্যাঁ
এই তো যদি টাকা মাইরে দেয় ইয়াসিন,
মার মারবো না।
না জি না,
মারবে না, তোমার বন্ধু না?
আরে আমরা জিনে থাকি, ওরা উনে থাকে, একসাথে, আলাদা আলাদা তো বাসাটাও একসাথে লাগে।
ও এক জায়গায় থাকো, দুই দুইজনে অনেক মিল না?
বন্ধু না,
বন্ধু,
ওর মা আর আমার মা বন্ধু,
বান্ধবী না? বন্ধু না, বান্ধবী।
ওদিক দিয়েও বন্ধু।
চিনে আমার মারে।
তোমার মার নাম কি?
শরুফা।
স্বরূপা। তোমার মার নাম কি?
খুদে যা, খুদে যা।
হ্যাঁ, কোথায় যা? আরে তোমাকে দেশের বাড়ি কই?
আমার দেশ জামালপুর মেলান্দহ। আমার দেশ সিলেট।
আমার তোমাদের সিলেট।
আমার দেশ হলো সিলেট।
সিলেট, সিলেট কোন জায়গায়?
ও সিলেট লালা বাজার। সিলেট তো সিলেট, নাম রাখছে সিলেট, নাম তো সিলেট ওই আগে।